এটা সানভি না? ওর মতোই তো লাগছে। এত বছর পর ওর সাথে আমার দেখা হবে ভাবতেই পারিনি। আচ্ছা, ও কি আমাকে চিনতে পারবে নাকি ভুলেই গেছে? আমি কি ওর সাথে গিয়ে কথা বলবো? না না থাক, যদিও আমাকে চিনতে না পারে তাহলে কেমন একটা অবস্থা হবে।
Excuse me, Maya.
Sanvi.
Exactly. MM college, science. Huh?
Commerce.
Ooh. Hi.
হ্যাঁ,
After so long time.
6 বছর।
I think 6 বছর 4 মাস।
তোমার সাথে এইভাবে দেখা হয়ে যাবে কখনো ভাবিনি।
তো আবার সিঙ্গাপুরে। বসি কোথাও?
6 বছর 4 মাস। তোমার দিকে এক্স্যাক্ট সব মনে আছে। আমি ভেবেছি আমাকে দেখে তুমি চিনতেই পারবে না।
কার চেনার কথা না, আমার না তোমার। আমি এমন কি বলছি তোমাকে যার জন্য এরকম লাপাত্তা হয়ে যাবা? নাটক সিনেমায় দেখছি আমি যে হিরো যখন হিরোইনকে পছন্দের কথা বলে, ভালোবাসা, বাইরে আমি কিন্তু খারাপ কিছু বলি নাই না, না মানুষের ভালো লাগার কথা শেয়ার করতেই পারে। তোমার বান্ধবীদের কাছে আমি তোমার খোঁজ দিছি, তোমার আত্মীয় স্বজনের কাছে খোঁজ দিছি, কেউ জানে না যে তুমি কোথায়।
কিছু কিছু মানুষ তো পৃথিবী থেকেও হারিয়ে যায়। এইটাই তো প্রকৃতির নিয়ম, তাই না?
সো ডিপ, বাট এটা ট্রু, প্রকৃতি চাইলে আবার দেখা করিয়েও দেয়। 6 বছর পরে হোক আর 6 বছর 4 মাস পরে হোক।
আচ্ছা, আমার না একটু কাজ আছে, আজকে আমি উঠি। And thank you for the coffee.
Maya, আবার দেখা হচ্ছে 6 বছর 4 মাস পরে।